এই যে দেখেন কত সুন্দরভাবে বসেছে, আর একটুও পানি ছাড়বে না। এই যে দেখেন দইটা পড়ছে না, ওপর করে দিচ্ছি তবুও। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে দশ টাকা দামের গুঁড়ো দুধ দিয়ে খুব সহজভাবে মিষ্টি দই বানিয়ে দেখাবো, আর একেবারে পারফেক্ট হবে। আর দই তো সবাই খুব বেশি পছন্দ করি, আর এই গরমের সময় তো যদি ইফতারে থাকে তাহলে তার কোনো কথাই নেই, জান প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে মিষ্টি দইটা বানাচ্ছি। গুঁড়ো দুধের মিষ্টি দই বানানোর জন্য প্রথমে টক দই লাগবে, তার জন্য এখানে আমি পঞ্চাশ গ্রাম টক দই নিয়েছি আর দইটা পানি ঝরতে দিয়েছি। আর ফ্রিজে যদি দইটা থাকে তাহলে বের করে নর্মাল করে দেবেন, ঠান্ডা দই কিন্তু ভালো হবে না। আর এই টক দই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, খুব সহজে মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নিতে পারবেন, আপনার চাইলে দেখে নিতে পারেন। এখানে আমি দশ টাকা দামের পাঁচ প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। তো দুধটাকে প্রথমে মেপে নিচ্ছি, মেপে নিলে পানির মাপটা ঠিকঠাক হবে। এই যে আমার এতটা হয়েছে, এক বাটি থেকে একটু কম আছে। এই বাটি মেপে আমি গুঁড়ো দুধটা নিয়েছি, তাই এই বাটি মেপে তিন বাটি পানি দিয়ে দেবো। এবার পানিটাকে হালকা করে গরম করে নেব। পানিটা হালকা গরম হয়ে গেছে, এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এবার দুধটাকে একবার ফুটিয়ে নেব। দুধটাকে আমি জাল করে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির জন্য এখানে দিয়ে দিচ্ছি একশো গ্রাম চিনি, তবে আপনারা চিনিটা কম বেশি করে নিতে পারেন। চিনিটা দিয়ে আরো কিছুক্ষণ জাল করে নিচ্ছি। চিনি থেকে যে পানিটা বের হবে পানিটাকে সম্পূর্ণভাবে শুকিয়ে নিতে হবে। চিনিটা দেওয়ার পর তিনবার আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দুধটাকে খুব বেশি ঘন করা যাবে না। এই যে দেখেন আমি খুব বেশি ঘন করে নিই। এবার আমি দুধটা নামিয়ে একটা বাটিতে ঢেলে নেব।
এবার আমি কড়াইটাকে ধুয়ে নিচ্ছি। এবার আমি দইয়ের সুন্দর একটা কালার আনার জন্য একটু ক্যারামেল করে নেবো। কেউ যদি সাদা দই খেতে চান তাহলে কিন্তু ক্যারামেলটা করার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এবার সামান্য একটু পানি দিয়ে দেবো, এক চামচ মতন পানি দিয়ে দিলাম। এবার নাড়বো না, যখন একটু কালার হবে তখন এটাকে নেড়ে দেবো। চিনিটা কালার হতে শুরু করেছে, এই যে দেখেন। আর খুব বেশি পোড়ানো যাবে না, খুব বেশি পুড়ে যায় কিন্তু তাহলে তিতো তিতো লাগবে, খুব ভালো লাগবে। এবার অল্প অল্প দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুধটা ভালো করে মিশিয়ে নেবো ক্যারামেলের সাথে। এই যে দেখেন কালারটা কত সুন্দর হলো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বা নামিয়ে নেব। দুধটা এদিকে ঠান্ডা হতে থাক। যে টক দইটা নিয়েছিলাম পানিটাও ভালো মতন ঝরে গেছে। দইটাকে একটু ফেটে নিব। এই যে খুব ভালো করে ফেটে নিয়েছি। আর দুধটাকে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, হালকা কুসুম গরম রাখতে হবে, মানে একটা আঙুল ডুবিয়ে রাখতে পারেন এরকম সহ্য করার মতন, সেরকম করে নিতে হবে এটা। দুধটা ঠান্ডা হয়ে গেছে, একটা আঙুল ডুবিয়ে দেখবেন, দিয়ে দশ গুনবেন, যদি রাখতে পারে আঙুলটা তাহলে পরে জানবেন দুধটা ঠিকঠাক ঠান্ডা হয়ে গেছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। যে টক দইটা রেখেছি সেটা দিয়ে দেবো এবার। দইটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর যখনই দই বসাবেন টক দই মানে বীজটা ভালো দেখে নেবেন, মানে মিষ্টির দোকান থেকে নিয়ে আসবেন টক দই, সেটাতে বেশি ভালো হবে। আর প্যাকেটটাতে যদি নেন তাহলে বেশি ভালো হয় না, দইটা অনেক সময় বসতে চায় না। টক দইটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর আজকে দইটা আমি কোনো মাটির ভাঁড়ে বসাবো না, এরকম ছোটো ছোটো স্টিলের বাটি নিয়েছি, এই বাটিতে বসাবো। আপনারা যে কোনো বাটি নিতে পারেন, সেটাতেই বসবে। মেয়েকে একটা ছোটো বাটি দিয়েছে আবার, তাহলে অল্প অল্প করে দিই।
যারা কখনো কোনোদিনও দই বসাননি তারা এইভাবে বানিয়ে দেখবেন, একদম পারফেক্ট হবে। সবগুলো বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার একটা থালা এইভাবে ঢেকে দেবো। এখানে একটা উলের চাদর নিয়েছি, দিয়ে ভালো করে ঢাকা দিয়ে এটাকে রেখে দেবো। আর এই দইটা বসতে বেশিক্ষণ টাইম লাগে না, পাঁচ থেকে ছ ঘন্টার মধ্যে বসে যাবে। কিন্তু এটাকে আমি সারা রাত রেখে দিচ্ছি, পরের দিন আপনাদের সকালবেলায় দেখাবো। এটা দইটাকে আমি সারা রাত গরম জায়গাতে রেখে দিয়েছিলাম, বলেছিলাম সকালে দেখাবো, কিন্তু সকালে দেখানো হয়নি। এবার রাত্রেই দেখাচ্ছি আপনাদেরকে। দইটা দেখেন কত সুন্দরভাবে বসে গেছে। এই যে দেখেন সবগুলো খুব সুন্দরভাবে বসে গেছে। এই যে দেখেন দইটা পড়ছে না, ওপর করে দিচ্ছি তবুও। আর দইয়ের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, আমি ক্যারামেল করেছিলাম তার জন্য। সব বাটিগুলো খুব সুন্দরভাবে বসে গেছে। একটা আমি কেটে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দরভাবে বসেছে, আর একটুও পানি ছাড়বে না। দশটা দামের গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর দই হবে ভাবতেই পারিনি। তাহলে এবার বাজার থেকে না কিনে এই গরমে এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনার অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
দইটা খেতে পুরো বাজারের মতো হয়েছে।